হ্যালো ভিউয়ার্স, আপনারা কি জানেন 2024 সালে নতুন ভোটার লিস্টে আপনার নাম আছে কি না? দেখে নিন খুব সহজে আপনি আপনার মোবাইল থেকে অথবা ডেস্কটপ থেকে। যদি না থাকে পরে আপনি বিপদে পড়তে পারেন, বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন। প্রথমে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ করবেন WB voter portal লিখে সার্চ করুন।
সার্চ বক্সে
2 নম্বর যে অপশানটি আছে চিফ ইলেকটোরাল অফিসার, এইটাই ওকে করুন। একটু নিচের দিকে চলে আসবেন, স্ক্রল করবেন, দেখুন voter list, electoral roll voter list, এটাই ক্লিক করুন। এবারে প্রথমে আপনি আপনার স্টেটের নামটি দিবেন, তারপর ডিস্ট্রিক্টের নামটি দেবেন, অ্যাসেম্বলির নামটি দেবেন। এরপরের অপশানটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করুন, ইংলিশ অথবা বেঙ্গলি। আমি বাংলাটা সিলেক্ট করছি। ক্যাপচা কোডটি দিয়ে দেবেন। নিচের দিকে দেখুন সবগুলো অ্যাসেম্বলির নাম দেখাচ্ছে। আপনার যে অ্যাসেম্বলিটি আছে ডান দিকে ফাইনাল রোল 2024, সেইটাই ডাউনলোড করবেন। দেখুন ভোটার লিস্টটি ডাউনলোড হয়ে গেছে। এবারে ওপেন করছি। এখানে আপনি দেখে নিতে পারবেন আপনার নামটি আছে কিনা।
Ready রে, রেডি 1 1। কি কি?